এই গত জুমা একটা গজল লেখছি আমি, এটা আমার লাগে কইতে হইব। জিন্নুরাইনের বাগে এ অনেক ভালো আমার মাদ্রাসা, বাগে মানে বাগান, জিন্নুরাইনের বাগে এ অনেক ভালো লাগে, এ পাগড়ি মাথায় জুমায় ছাত্র আসে অনেক আগে, আ পাগড়ি মাথায় জুমায় ছাত্র আসে অনেক। আমার মাদ্রাসার জন্য আমি লিখছি আর কি, মানে এই ট্রেনিংটা আমি দেই, পাগড়ি ছাড়া নামাজ পড়তে পারবা না, পাগড়ি লাগবে, জুমায় মুসল্লিদের আগে তোমরা আসবা, আসে। আর কি লিখছি, তাহাজ্জুদের ট্রেনিং চলে বহুদিন ধরে, সলাতু তাসবিহ নামাজ মাসে একবার পড়ে, মারহাবা কয় না। আমি নিজে নেতৃত্ব দিয়ে সলাতু তাসবিহ নামাজ পড়ি প্রতি জুম, প্রতি মাসে শেষ বৃহস্পতিবার দাওয়াত দিয়ে গেলাম। কেউ যদি ঢাকা শেষ বৃহস্পতিবার থাকেন ইংরেজি মাসের, আমার মাদ্রাসায় চলে যাবেন, তা সলাতু তাসবিহটা আমার সাথে পড়া খাওয়া দাওয়া করে শুইয়া পরে সকালে চলে আসেন। তাহাজ্জুদের ট্রেনিং চলে বহুদিন ধরে, সলাতু তাসবিহ নামাজ মাসে একবার পড়ে, কি জানি খুশির সীমা নাই, শুকরিয়া জানাই, ইয়া নবী সালাম আলাইকা আরো সুন্দর লাগে, ইয়া নবী সালাম আলাইকা। হে সকাল সন্ধ্যায় জিকির করতে বলেছেন আল্লাহ, তাই তো ওরা করে জিকির আল্লাহর দয়ায়। এ সবার দোয়া চাই, এ দোয়া করবেন তাই, আরে সবার দোয়া এই দোয়া করবেন তাই, ওলি আল্লাহ হইতে যেন রাত্রে ওরা জাগে, ওলি আল্লাহ হইতে যেন। বাজান রে আমার ভিতরে লাই গেছে নবীর প্রেমের আগুন রে, ওরে আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় রে আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। ভালোবাসি বাসতে থাকবো নবীজি তোমারে, নবী গো একটুখানি ভালোবাসা, একটু বলো না, একটুখানি বাসা দিও তুমি আমার রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড় আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। তোমার প্রেমে এত জ্বালা নবী গো, জ্বলতেছে অন্তরে নবী গো, যত জ্বালাও জ্বলতে রাজি, যত আবার বলো যত যা তবু চাই তোমার রে জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় রে আমার। মিলাদুন নবী বলো ইয়া রাসূলুল্লাহ, আসছে মিলাদ নবী বলো ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ, আসছে মিলাদুন নবী বলো ইয়া রাসূলুল্লাহ, আসছে মিলাদুন নবী বলো লা হাবি। মদিনা শরীফে বৈশাখ গজলটা লেখা সেপ্টেম্বর আঠাশ তারিখে, মারহাবা কয় না, এই যে গত সেপ্টেম্বর। হাবিবের মিলাদ কেমন বাজান শুনো বর্ণনা, হাবিবের মিলাদ কেমন বাজান শুনো বর্ণনা। মা আমেনা কয় সন্তান পেটে ওজন লাগে না, মাশাআল্লাহ কয় না। মা আমেনা কয় সন্তান পেটে ওজন লাগে না। জিবরাইল বলে এত ওজন কোনো কিছুই না, জিবরাইল বলে এত ওজন কোনো কিছুই না। সেই খুশিতে পড়ো সবাই ইয়া রাসূলুল্লাহ, আসছে মিলাদুন নবী বলো ইয়া রাসূলুল্লাহ, আসছে মিলাদুন নবী বলো ইয়া লাল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া লা, বলো না ইয়া রাসূলুল্লাহ, আসছে মিলাদ বলো। নবীর চাচা আব্বাস একদিন ডাকিয়া বলে, হঠাৎ করে আমি একদিন আকাশে তাকাইলে নবীর কদম যেই দিকে চাঁদ সেই দিকে চলে, নবীর কদম যেই দিকে চাঁদ সেই দিকে চলে। Waliullah বলে, বলো ইয়া রাসূলুল্লাহ, আসছে মিলাদুন নবী বলো ইয়া রাসূলুল্লাহ, আসছে মিলাদুন নবী বলো ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া বলো না ইয়া রাসূলুল্লাহ, আসছে মিলাদুন নবী বলো ইয়া রাসূলুল্লাহ। দৌড়ে ধরছে, এই কাটেরার রাস্তা দিয়ে কালীপুর যাইতেছে, মনে আছে না? না কইয়া পানি খেয়ে লেছে। আল্লাহ কয় বদনা নেওয়ার দিন, ওরে ধরছে। দইরা কয় আল্লাহ আল্লাহ আল্লাহর ওই পাগলায় কইব আমার তো মনে নাই। ওই যে কুমিল্লার থেকে রিক্সা চালায়া, বুড়িচং থেকে রিক্সা চালায়া পুণ্যমতি হইয়া তোমার চৌমুহনী চায়ের দোকানে পানির ঝাড় লাগানো ছিল, গ্লাস ছিল, ওই গ্লাস দিয়া তোমাকে না বইলা পানি পান করছিল। আল্লাহ কুদরতি ক্যামেরাটা সামনে ধরবেন, পাগলাকে হমন হইস, যা টাটেরার রাস্তা দিয়া কালীপুরা যাইতেছে, যা একবার বেরিবাদের কাছাকাছি চলে গেছে, যায়া ধরবে, ওই যে না কইয়া পানি পান করছিলা, ওই পানির দাবি আজকে দিয়ে যাও। তা পাগলা কইব আমি পানির দাম দিব থেকে, টাকা নাই পয়সা নাই, এই এই হাসরের মাঠে টাকা চলে না, পয়সা চলে না, আমি কেমনে তোমার বদলা দেব? আমার আল্লাহ বলবে বদলা দিতে পারবা না, খাইছো কেন? তা বদলা যেহেতু দিতে পারবো না, তাহলে তুমি জান্নাতে যাইতেছ, যাও, আমি আল্লাহ হুকুম দিলাম ওই এক গ্লাসের পানির বিনিময়ে ওর হাত ধইরা ওরে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাও। ইয়াকফিকাল আমালুল কলিল, আল্লাহর হাবিব বলছেন ছোট্ট ছোট্ট আমল দিয়া আমার উম্মতকে আল্লাহ পার করে নেবেন। সুবহানাল্লাহ। হাবিবের নাম মোবারক শুনে একটু চুম্বন খেয়েছেন, একশো রাকাত নামাজ পড়েন নাই, পঞ্চাশ রাকাত নামাজ পড়েন নাই, ওয়াক্তিয়া নামাজ মোটামুটি পড়েছেন, কিন্তু হঠাৎ করে চৌমুহনী আসছেন, মসজিদ আজান দিচ্ছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার পরে ঠোঁটে লাগায়া চোখে লাগায়া দিছেন, আমার আল্লাহকে হাবিব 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 ও হাবিব, আপনি তো কত সিদ্ধান্ত দিয়েছেন, আপনার ব্যাপারে আমি একটা সিদ্ধান্ত দিতে চাই, আপনার উম্মতের ব্যাপারে আমি একটা সিদ্ধান্ত দিতে চাই। আমার রব্বুল আলামিনের হাবিব আমার নূরের নবী বলবেন, বললেন আল্লাহ সিদ্ধান্তটা কি?
সিদ্ধান্তটা হলো যে পাগলগুলি আমি তোদেরকে নির্দেশ করি নাই, আপনার আবু বকর আপনার নাম মোবারকটা শুনে ঠোঁটে লাগায়া চোখে লাগিয়েছিল, এই জন্য ওই আমলটা কিতাবে পেয়ে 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 এই পর্যন্ত যারা যারা এই আমলগুলি করতেছে, আমি আল্লাহ সিদ্ধান্ত দিলাম। আপনি তো অনেক সিদ্ধান্ত দিয়েছেন, আজকে আমি আপনার পক্ষে আপনার উম্মতের পক্ষে একটা সিদ্ধান্ত দিয়ে দিলাম। আপনি তো সুপারিশের মালিক, আমি আল্লাহ বানিয়েছি আপনারে সবার আগে প্রথমে আমি উত্তর আমি আপনাকে সুপারিশ করার অনুমতি দিব, আপনি সবার আগে সুপারিশ করবেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু যারা আপনার নাম মোবারক শুই না, নাম মোবারক দেখা ঠোঁটে লাগায়া চোখে লাগাবে, এই মানুষগুলারে সর্বপ্রথম এই মানুষগুলারে আপনি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
মিলাদুন নবী নবীজির আগমন, বানেশ্বর দরবার শরীফ, আল্লাহ waliullah aashiqui সাহেব কেবলা।
ছোট্ট ছোট্ট আমল। আল্লাহর হাবিব বলছেন কালিল মানে অল্প, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে, কিন্তু আখলিস দীনাকা, যদি ঈমানটা সহি থাকে। এই জন্য আমাদের আলোচনার মেইন ঈমান থাকে সব জায়গায়। কেন ঈমান থাকে একটু কই কই ওই আমি কই না, মনের দুঃখ কই না, কার কাছে বলিব দুঃখ, পাগল তো মিলে না, আমি কই না মনের দুঃখ। কেমন করে যাব আমরা, কেমন যাব আমরা সোনার মদিনায়, আমি কই না রে কথা কই না, আমি কই না। এখানে মনে হয় কোনো একজন ভালো মানুষ এই দরবারে আছে। মারহাবা কয়। আমি তো নিয়ত করিয়েছি, আমি সুর দিতে পারতাম না, এখন আমি সুর দিয়ে ওয়াজ করতেছি। আমি তো ঢাকার থেকে বইলেই আসছি, বাতি যাবো বইলে আমি কিন্তু আজকে সুর দিতে পারতাম না। অন্দি সুরও দিয়ে আবার গজলও তো কইতাছি। তাইলে তাইলে জাগার একটা ভ্যালু, হ্যাঁ কথা কয় না বেলা, যারা জাগার একটা ভ্যালু। সিলেটের অপর নাম তো জালালাবাদ, জানেন আপনারা? সিলেটের অপর নাম জালালাবাদ। ইয়া কি বলে, বরিশাল একটা থানার নাম ছিল, কি যেন ভুলে গেলাম, কিন্তু এখন ওই থানার নাম হলো নেসারাবাদ।
কিন্তু এখন নেসারাবাদ স্বরূপকাঠি ছিল, স্বরূপকাঠি ছিল।
স্বরূপকাঠি ছিল, স্বরূপকাঠি ছিল। এখন ওইটা আল্লাহর ওলি বর্তমান যে হুজুর চলে গেলেন, ওনার আব্বা জানের আব্বা, ওনার দাদা যান নেসার উদ্দিন রহমতুল্লাহ আলাই, যাকে যখন আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাই খেলাফত দিয়েছিলেন, দেখতেছিলেন যে তারাবি নামাজ খতমে তারাবি পড়ছেন, নেসার উদ্দিনের পা তো জমিনে নাই, তার পা তো উপরে উঠে আছে, সে তারাবি পড়াচ্ছেন।
আল্লাহর ওলি চলে গেলেন ওনার দাদা আলাই, যাকে যখন আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি দেখতেছিলেন তারাবি নামাজ তারাবি পা জমিনে নাই, তার পা তারাবি।
তখন তাকে খেলাফত দেওয়া হলো।
তাকে খেলাফত দেওয়া হলো।
আমাদের মুর্শিদ কাবলা বলল যে আমি চাঁদপুরে কলম হারাইছি। কি হারাইছে? হামিদ বাবা আমাকে বলতেছেন, আপনারা ছিলেন না, বলতেছেন চাঁদপুরে কলম হারাইছে। এখন শর্ষিনার একজন মুরিদ, আলেম মুরিদ, উনি কয় আব্দুল হামিদ ওয়াজে চলো। কোথায়? কয় শর্ষিনা। তাই চাঁদপুরে কলম হারাইছে। কয় হুজুর আমি নামিয়ে যাইতেছি। কয় কেন? কয় আমার কলম হারাই গেছে, আমি আর যাবো না, আল্লাহর অলির মাহফিলে যাইতেছি, কলম হারাইবো কা? আল্লাহর অলির মাহফিলে যাইতেছি, কলম হারাইবো কা? আপনি যদি কন আমি এই কলম পামু তাইলে আমি যাবো। তো হুজুরে কইছে আমার মুর্শিদ যদি সত্য হয়ে থাকে এই কলম পাইয়া লাবি। এখন আমাকে মুর্শিদ কেবলা আব্দুল হামিদ বাজানে ওই সময় খেলাফত পায় নাই। তো গেছে যে হুজুরকে তো নদীর কিনারে ঘাটলা দেওয়া, ঘাটলা বোঝে? ঘাটলা বোঝেন? ওই যে পাকা করা ঘাট উজু করেন যে পুকুরে, তো এই নদীর কিনারে উজু করতেছেন, তা দেখতেছেন একটা কলম একবার উঠে আবার ডুবে, উঠে আবার ডুবে। আমার মুর্শিদ কেবলা বলতেছেন কলমটা ধরলাম, দেখলাম চাঁদপুরে যেই কলম হারাইছে সেই কলম শর্ষিনা দরবারের সামনে উঠে আর ডুবে। এই হলো আমরা আমরা কেন আল্লাহর ওলিদের দরবারে দৌড়াই? কারণ আছে না? হ্যাঁ, কথা কয় না, কারণ আছে না? আর কারণ আছে দেখেই তো আল্লাহ নিজে শিখাইলেন, নিজে শিখাইলেন মালিকি ইয়াউমিদ্দিন, আমারে বড় বানাও, আমারে বড় বানাও, আমাকে বলে দাও আমি বিচার দিনের স্বামী, আমি তোমাদের বিচারের মালিক, আমি তোমাদের রায়ের মালিক, আমি তোমাদের জাজ, আমি তোমাদের হাকিম, তোমরা বলে দাও। আমরা বলে দিলাম আল্লাহ তুমি আমাদের মালিক। এখান থেকেই কিন্তু লাইন আবার নুনের নবীর দিকে আসছে। আল্লাহ বললেন মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ শিখাইলেন, শিখে নাও, বলে দাও আমি তোমাদের বিচার দিনের স্বামী। ওই আল্লাহ আবার পাঁচ পাড়ার সাতত্রিশটায় বললেন ফালা ওয়ারাব্বিকা, আবার কসম খায়া বলতেছেন ফালা ওয়ারাব্বিকা, আমি রবের কসম, লা ইউমিনুনা, তারা কোনোদিন ইমানদার হবে না, ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত আমার হাবিবের এদের বিচার বিসম্বাদ ঝগড়া ফাসাদের বিচারের রায়দাতা হাকিম না বানাবে ততদিন পর্যন্ত এই পাগলারা কেউ ইমানদার হবে না।
এদিকে আলহামদুলিল্লাহর মধ্যে বলতেছেন, বলে দাও আমি তোমাদের বিচার দিনের স্বামী। আবার পাঁচ পাড়ায় বলতেছেন, হাবিবের যদি হাকিম না বানো তাইলে ইমানদার হবে না। আব্বা জান্দারে আমার, বাবা জান্দারে আমার, ওই রব্বুল আলামিন ওই হাকামুল হাকিমের পরের আয়াতে আমাদেরকে শিক্ষা দিলেন, আরো কিছু বলতে চাও কিনা? আমরা বলে দিলাম, আর একটু বলতে চাই। কি বলতে চাও? আমরা বললাম ইয়াকা না'বুদু, তোমার ওই ইবাদত করি। আরো কিছু বলতে চাও? আমরা বলে দিলাম ওয়া ইয়াকা নাস্তাইন, শুধু তোমার ইবাদত করি, এটা বলে আমরা ক্ষান্ত হব না। তোমার ইবাদত করি, এটা বলেই আমরা ক্ষান্ত হব না। আমার আল্লাহ কয় আর কি বলতে চাও? আমরা বলে দিলাম ওয়া ইয়াকা নাস্তাইন, শুধু তোমার ইবাদত করে ক্ষান্ত হই নাই, তোমার কাছেই সাহায্য চাই। আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, বাবা জান হয় না যে। তুমি যেদিন যাবে চলে বাজান, আমাকে যেও না ফেলে রে বাবা, রাইখো তোমার চরণ তলে প্রাণ ভরে দেখতাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, বাবা জান হয় না যে। oliullah ভেবে কয় এই oliullah, মুর্শিদ প্রেমে অনেক জ্বালা রে বাবা, গাথিয়াছি প্রেমের মালা তোমায় পড়াইতাম, বাজান গাথিয়াছি প্রেমের মালা তোমায় পড়াইতাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, হামিদ চান হয় না যে বদনাম, আল্লাহ রসুল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, বাবা জান।